আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। ভাই গ্রামে অনেক ভালো সময় কাটাইলাম, অনেক আনন্দ করলাম, কিন্তু বিলে এসে অবশ্য ভালো লাগলো। ভাবছিলাম বিলে মনে অনেক পানি হবে, কিন্তু ওরকম একটা পানি হয় নাই। কিন্তু হয়তো আর কিছুদিন পর মাসখানের ভিতরে হয়তো সব কিছু হয়তো ভরে যাবে। কিন্তু গ্রামে এসে অবশ্যই অনেক ভালো লাগছে সত্যি। গ্রামের মতন কি আর আনন্দ কখনো কোনো হয় হয় না ভাই। এই যে দেখেন যে কত মেস্তা খ্যাত, এই যে কতগুলো বড় হয়েছে, এগুলো মনে করেন হয়তো সপ্তাহ দুয়ের ভিতরে এগুলো কাটবে। এই যে কাটটা এগুলো ভিজাইবে, তারপরে এই যে এগুলো দেখেন এখান থেকে কিন্তু এই যে আমরা যে সুতা বলি পাট, এগুলা কিন্তু এগুলা ভিজানোর পরে আপনার পাট হইব। এই পাটের থেকে কিন্তু সুতা তৈরি হয়। এগুলাই কিন্তু আবার বিভিন্ন জায়গায় আপনার নিয়ে যায়। নেওয়ার পরে এগুলা কিন্তু সুতা তৈরি হয়, সেখান থেকে কিন্তু আপনার পোশাক তৈরির পরে কিন্তু বিভিন্ন জায়গায় পাঠানো হয়। তো অনেকে হয়তো জানেন না যে সুতা কিভাবে তৈরি হয়। এই যে এগুলো হলো মেস্তা, তারপরে পাট আছে, এগুলা থেকেই কিন্তু ভালো ভালো সুতা তৈরি হয়। সেখান থেকে কিন্তু আমরা যত জামা কাপড় পরি এগুলা কিন্তু এই যে এগুলা থেকেই কিন্তু তৈরি হয় ভাই। অনেকেই কিন্তু জামা কাপড় আমরা পরি, কিন্তু আমরা জানি না কোন জায়গা থেকে কী হয়। এই দেখছেন কত বড় মেস্তাগুলো, অনেক বড়। এর থেকে আর মনে হয় না যে বড় হবে, তারা শিগগিরই হয়তো কেটে ফেলবে, কেটে প্রসেসিং করে বিক্রি করে ফেলবে। তাই আমি ভাবলাম যে গ্রামে আসলাম, ভাবলাম যে এগুলো আপনাদের মাঝে শেয়ার করি, আমাদের এখানে কি কি চাষ হয়। এইটাই। ওই যে দেখতেছেন পাট, পাটও লাগাইছে। পাট থেকে কিন্তু সবচেয়ে ভালো মানের সুতাগুলো তৈরি হয়। তো অনেকেই জানে না যে আমরা যে সুতাগুলো কিভাবে তৈরি হয়। তাই এটাই সবার কাছে বলার যে আমরা যে পোশাকগুলো পরি অনেকেই কিন্তু জানে না। তা আমি ভাবলাম যে সবার মাঝে শেয়ার করি। কিন্তু গ্রামে এসে সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সময় আনন্দ করলাম। ভাই আমরা যে ভিডিওগুলো করি অনেক কষ্ট হয়, তারপরও ভিডিওগুলো করি কেন? অনেকেই ভাই পেজ থেকে ইনকাম করে, আমরাও ইনকাম করার ইচ্ছা, তা আপনারাও করতে পারবেন যদি ঠিকঠাকভাবে কাজ করতে পারেন। এই যে দেখেন অনেক মেস্তাগুলো অনেক বড় হয়ে গেছে। তো এইগুলো কিছুদিন পরে কাটবে, কাটটা প্রসেসিংয়ে দেবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন কোন জায়গা থেকে আপনার সুতাগুলো তৈরি হয়, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, সবাই গ্রামে আসবেন, ঘুরে যাবেন, সবার কাছে আনন্দ লাগবে ভাই। তা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আবার নেক্সট টাইমে ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।